বাংলাদেশ হারলেই ক্রিকেটারদের মুখে শোনা যায়, আমরা এখনো শিখছি। হারলেই ক্রিকেটারদের মুখে শোনা যায় এ কথা। এবার শেখার প্রসঙ্গে ক্রিকেটার লিটন দাস এক সংবাদ সম্মেলনে বলেন, আমি তো কোনোদিন বলি নাই শেখার কথা। এটার উত্তর আমার কাছে নাই। যদি আমি বলতাম শিখছি বা নতুন কোনো ধারাবাহিকতা তৈরি করতে যেতাম, তাহলে হয়তো এই উত্তর দিতে পারতাম। একেকজনের একেক ধরনের চিন্তাভাবনা থাকে। আমার মনে হয় বাংলাদেশ দল অনেক দিন ধরে ক্রিকেট খেলছে। এখন যেসব খেলোয়াড় খেলছে, আশা করব যে তারা প্রত্যাশার প্রতিদান দেবে। শেখার প্রসঙ্গে ভিন্ন কথা বলার পাশাপাশি লিটন মনে করিয়ে দিলেন, টেস্ট আর টি-টোয়েন্টিতে বাংলাদেশ আসলে খারাপ করছে না। সর্বশেষ টেস্ট চ্যাম্পিয়নশিপে চারটি ম্যাচ জিতে বাংলাদেশ হয়েছিল সাত নম্বর। এর মধ্যে তিনটি জয় এসেছে দেশের বাহিরে। এদিকে অস্ট্রেলিয়ার জনপ্রিয় ক্রিকেটার ডেভিড ওয়ার্নার, আমরা সবাই তাকে চিনি ক্রিকেটার হিসেবে। তবে বিনোদন দুনিয়ার সঙ্গেও তার যোগ আছে। টিকটক দিয়ে সাড়া ফেলার পর তার অভিনয়ে অভিষেক হয়ে গেছে দক্ষিণ ভারতীয় সিনেমায়। টিকটকে ওয়ার্নার আলোচনায় আসেন করোনাকালে। মানুষ যখন ঘরবন্দি, তখন তার মজা করার ভিডিও আনন্দ দিয়েছে। কোনো কোনো ভিডিওতে তাকে দেখা গেছে হিন্দি গানের তালে নাচতে। ওয়ার্নার তার মেয়েদের অনুরোধে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে আসেন। তারপর থেকে তিনি হয়ে উঠেছেন টিকটকের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার। সতীর্থ ক্রিকেটাররাও তার ভিডিওর ভক্ত। আফগান স্পিনার ও আইপিএলের ওয়ার্নারের একসময়ের সতীর্থ রশিদ খান প্রায়ই ওয়ার্নারের পোস্টে মন্তব্য করেন। ভারতীয় ক্রিকেটার শ্রীবৎস গোস্বামী বলেছেন, ওয়ার্নারের মতো ক্রিকেটারকে ভারতীয় সিনেমাতেও দেখা উচিত। তেলুগু অ্যাকশন ছবি রবিনহুড এ বিশেষ চরিত্রে দেখা গেছে ওয়ার্নারকে। ছবির প্রচার অনুষ্ঠানে রীতিমতো তেলুগু বলেও চমকে দেন ওয়ার্নার। ভারতীয় দর্শকেরাও ওয়ার্নারকে ভালোভাবে গ্রহণ করেছেন। এর জন্য তাদেরও ধন্যবাদ জানান তিনি। বলেন, এখানকার মানুষ আমাকে নিজেদের পরিবারের মতো গ্রহণ করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। এদিকে প্রিজন ভ্যানে দাঁড়িয়ে থাকা নিয়ে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু। পরে জেদ করে লোহার রড ধরে চলন্ত গাড়িতে দাঁড়িয়ে থাকেন। সাতাশে অক্টোবর সোমবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সামনে রাস্তায় প্রিজন ভ্যানে এ ঘটনা ঘটে। এদিন মামলাটি তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ছিল। এ জন্য হাসানুল হক ইনুকে সকাল নয়টা আঠারো মিনিটের দিকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তাকে আদালতে হাজির করা হয়।